আমরা কি ঠাকুর দেখবো না? দেখবো না আমরা ঠাকুর? সেক্সি পোলা আমাদের, পাল পাল লোক।
দারুণ। বিয়েটা করো, কতদিন মেয়েটাকে আর ঠকাবা?
Point to be noted. বাবা হবে তুমি, বাবা হবে খুব তাড়াতাড়ি। আর জেগে থাকবি তো? কি লাগছে এমনি বলে চন্দননগর আলোর শহর। বাপ রে বাপ কি ভিড়। টার্গেট নিয়েছিলাম তিরিশ চল্লিশটা ঠাকুর দেখবো। সূর্য মামা উঠছে, অসাধারণ লাগছে।
কি লিপস্টিক উঠে গেছিল চুমুচাটা খেয়ে।
Hey guys, welcome to my channel Kuntal's Dhamaka. তো আজকে আমার বাড়িতে আছে দুষ্টু।
দুষ্টু।
তো আমরা সবাই মিলে এখন সিনেমা দেখতে যাব। আজকে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী, সেই মজা হবে সারা রাত, সারা মানে ভোরবেলা অবধি সেই লেভেলে মজা করব। তো ম্যাপুসি চলে এসছে, আমার ম্যাপুসি, কুচি কুচি ম্যাপুসি, আমার কুচি কুচি, কথা নেই।
আর ওই যে নিউ পুষি চলে এসেছে। এই তো ওর সাথে কথা নেই আমার। ঘুম হয়েছে? হয়েছে ঘুম মোটামুটি, গা পায়ে ব্যথা।
দিবাও ঝটপট রেডি হয়ে গেছে, ওদিকে রাজ আছে, হ্যাঁ সেক্সি পোলা আমাদের। এখানে টিয়া পাখি আছে, টিয়া পাখি এখন সাজুগুজু করছে। আর ওখানে নিশিতা আছে, নিশিতা রেডি পুরো।
হ্যাঁ পুরো রেডি।
আর নিশিতা এখনো রেডি না।
জিজু এখনো রেডি না,
জামা কাপড় খুঁজে পাচ্ছ না?
তাড়াতাড়ি হও, রেডি হও।
যা বাপ রে বাপ।
এতগুলো তো ওর জন্য ভেবে পাচ্ছে না।
Point to be noted. ছটা পনেরো থেকে আমাদের শো, এখন ছটা এগারো বাজে।
মাকে টাটা করে দিচ্ছি আমরা হাঁটা।
আমার হিটলার পিতাশ্রী,
কিন্তু হিটলার না, জার্মানির হিটলার না, জার্মানির জার্মানির
তুমি জার্মানির হিটলার নও, তুমি ওয়েস্ট বেঙ্গলের হিটলার।
আমি হিটলারই না।
ফটফট করে বেরিয়ে পড়লাম, পেছনে আসছে ওরা। ফাইনালি ছটা কুড়ি বাজে, এখন চলে এসেছি কেপিএস মলের সামনে। ওই দেখো কেপিএস মল, তো এখানে বাইক ফাইক রাখা হচ্ছে। কি মাল গো, ময়রাসাই ময়রাসাই। ক্যামেরাম্যানরা ক্যামেরা করছে, এরা হেঁটে বেড়াচ্ছে, কিন্তু এখন ঘড়িতে বাজে ছটা তেইশ, মানে সিনেমা কিন্তু চালু হয়ে গেছে। এরা এখনো রিল বানিয়ে যাচ্ছে, ভিডিও বানিয়ে যাচ্ছে। কখন সিনেমা দেখবো আমি নিজেও বুঝতে পারছি না। সিনেমা চালু হয়ে গেছে আগে থেকে, মানে ভূতের এন্ট্রি হয়ে গেছে, কিন্তু আমাদের এন্ট্রি হয়নি। এসভিএফ এর ভুল স্ক্রিনে সবাই ঢুকে পড়েছে, এক এক করে বেরোচ্ছে। অন্য সিনেমা দেখতে ঢুকে গেছে, বাংলা সিনেমা দেখতে। তো এখানে একে ঢুকবো, মজা নেবো, তোমাদের দেখাতে পারবো না, আমরা মজাটা নেবো, তোমাদেরকে পরে শেয়ার করবো।
लेकिन आप लोग तो ऑलरेडी दो सौ साल से वेट कर रहे हैं, तो और टाइम वेस्ट क्यों करना?
টুলে থ্রিতে হাফ টাইম হয়েছে, হালকা হলাম, মজা লাগছে সিনেমাটা, সত্যিকার বলতে সেই লেভেলে মজা লাগছে। ঠাকুর দেখবি না?
एक बात तो साफ है, अगर नैक ए प्लस प्लस है।
ভাই রে ভাই, মাধুরী দীক্ষিত এখনো অব্দি কি ফাটাচ্ছে মাইরি, ষাট বছরের ওপরে বয়স ভাই।
বুলবুলে থ্রি দেখতে দেখতে আমি তো ঘুমিয়েই পড়লাম। তোদের কেমন লাগলো?
খুব ভালো, খুব সুন্দর। ইন্টারভেলের আগেরটা বেশি ভালো লাগে।
কেমন লাগলো সিনেমা দেখে? অনেস্ট রিভিউ দে।
আমরা এবার বেরিয়ে পড়েছি মুভি মুভি দেখে। এখন আমরা চুচুড়া ঘুরু ঘুরু করতে যাবো। এই যে সবাই আসছে পেছনে, মার্কেটিং করবো। আমাদের তো শপিং এর শেষ নেই জানোই, আরো শপিং হবে।
আমরা ঘুরু ঘুরু করতে করতে চলে এলাম এখন অরুণ হাবে। এখানে আমরা আইসক্রিমের সেবা নেব, দেখা যাক কি আইসক্রিম খাওয়া যায়। আমার বেস্ট লাগে হলো এই টু ইন ওয়ানটা, মামা মিয়াটে
দারুণ।
সবসময় ফেভারিট। তা আমার আমি ফেভারিট নয়।
এটা পেয়ে গেলে
আমরা সবাই আইসক্রিম খেয়ে ওং সাহা করে দিলাম। এবার বাড়িতে গিয়ে পেটায় নমো করবো ভাত, তারপরে ঘুরু ঘুরু করবো জগদ্ধাত্রী পূজায়।
কাকিমা রান্না করেছে ডিমের তরকারি, এই যে ডাল, পাঁপড় ভাজা, আরো কি কি।
খুব সিম্পল রান্না। একটু টেকিং রেস্ট নেবো, কারণ সবাই ল্যাট খাচ্ছে, প্রচণ্ড টায়ার্ড সিনেমা দেখে। রাজবাবাজি, আজকে আমরা তিরিশটা ঠাকুর দেখবো তো?
কটা?
তিরিশটা।
কালকে মাত্র তিনটে দেখেছি, তিনটে।
কি বলো তুমি?
কালকে তিনটে দেখেছে, মাত্র তিনটে। আজকে তিরিশটা হবে তো?
চেষ্টায় আছি।
লক কর দিয়া যায় না ছোড় দিয়া যায় ম্যাডাম?
লক কর দেওয়া যায়।
লক না ছোড় দিয়া যায়?
আমি অত পারবো না, আমি দশটা ঠিক আছে।
দশটা? দশটা তো ইউ ইউ হয়ে যাবে।
আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকেও তিনটে বেশি পারবে না।
ভগবান হে কাহা রে তু। এরা তো ডিনার করার পরে পুরো জামা কাপড় ছেড়ে দিয়েছে। আমরা কি ঠাকুর দেখবো না?
না, আমরা ঠাকুর দেখবো না।
দেখবো না আমরা ঠাকুর? মা কিন্তু ছেলেকে বকাঝকা করছে। ছেলে বলতে পতিদেব, পতিদেব অবাধ্যের মতো কোথায় চলে গেল দেখা যাচ্ছে না, ছাদে চলে গেছে মায়ের ওপর রাগ করে, তাই তো? এখন রাত্রি একটা ষোলো বাজে, এরা এখনো সাজুগুজু করছে।
না, ওইটা বানিয়েছিল, এটা পড়িনি।
আমরা বসে রয়েছি, ঠিক আছে, এই এখন রেডি হয়নি।
এই একটা বানাইছিস তো?
ভাই কখন সোনার ঠাকুর দেখবো
না, ব্লগ বানাইছি।
ঘুমটাকে মাটি করছো তোমরা, ঘুমটাকে মাটি করলে জানো তো।
আমরা?
প্রথম বলছে ঘুমাবো।
আমি যাচ্ছিলাম না, ঘুমাবো আমি।
বলে ঘুম হবো, সোনার প্রতিমা দেখবি না তুই?
ওইটার জন্যই তো এখন আমি বেরোচ্ছি, ওইটার জন্যই এখন আমি রেডি হবো।
বেরোচ্ছিস? চলো চলো চলো, ধাইগিরি গিরি ধাইগিরি।
আরে এতক্ষণ তো এতক্ষণ তো যাওয়ার ইচ্ছাই ছিল না, যে সোনার ঠাকুর শুনেছে অমনি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
হ্যাঁ আমার ম্যাপুসিও চলে এসছে। এখন রাত্রি দুটো বাজে আর এখন সবাই আমরা বেরোবো।
আর তারপরে একটা সোনার প্যান্ডেল, সেটা দেখতে যাচ্ছি আমরা।
মেয়েও পুষি, বিয়েটা করো, কতদিন মেয়েটাকে আর ঠকাবা?
লল। প্রথম ঠাকুর দেখবো, তার আগে ব্রিজ দিয়ে হাঁটছি। দেখো সুন্দর ঝর্ণা ঝরছে, আর ওই যে প্যান্ডেল, প্রথম প্যান্ডেল আমাদের। জাস্ট মণ্ডপটা দেখো কি বানিয়েছে মাইরি, মাম্মা মিয়া। এই মণ্ডপের ভেতরে ঢুকে পড়েছি, আর মণ্ডপটার ভেতরটা দেখো।
জাস্ট মামা মিয়া।
মণ্ডপকে করে দিলাম টাটা।
হ্যাঁ, কি হবে?
গাড়ি রাখবো কোথায়?
এই জন্য বলেছিলাম হেঁটে বেরোতে।
হেঁটে যাবি?
হ্যাঁ ম্যাগি।
এখন রাত্রি দুটো একত্রিশ বাজে, আর রাস্তায় ভিড় দেখো, গিজগিজ করছে ভিড় চারিদিকে, পাল পাল লোক, তার মধ্যেই পপুলার মানুষরা চলে এসছে, ফ্যান ভাতের ছড়াছড়ি। এবার দেখবো চন্দননগর সন্তান সংঘ। তো মণ্ডপটা দেখো জাস্ট, মামা মিয়া। এটা আমি আগেও ব্লগ নিয়েছিলাম যখন তৈরি হচ্ছিল তখনকার। আর ভাই রে ভাই, মণ্ডপটা যখন তৈরি হয়নি তখন কিরম ছিল, শুধু বাঁশ ছিল, তোমরা দেখেছো আমার আগের ব্লগে। আর এখন দেখো কি লাগছে। টিয়ারানি কেমন লাগছে?
দারুণ, আজকে মনে হলো যে প্যান্ডেল দেখছি, দারুণ দারুণ।
কালকে তো ঠাকুরই দেখলি না। খুশি, মন খুশি? এখনো তো অনেক ঠাকুর বাকি আছে ম্যাডাম, সারা রাত জেগে থাকবি তো? সত্যি বলতে সন্তান সংঘ ঠাকুর দেখে আলাদা লেভেলে মজা পেলাম। তো এখানে সেই লেভেলে মেলা চলছে। আর তো সিরিয়াসলি নাগরদোল্লা দেখলেই ভয় লাগে। তো এবার দেখবো পালপাড়া, তার আগে এখানে একটা সুন্দর ঠাকুর আছে। হাঁটতে হাঁটতে যাচ্ছি পালপাড়া, কারণ গাড়ি নিয়ে যেতে দেবে না, আর অনেকটা ঘুরে যেতে হবে। সুন্দর একটা ঠাকুর দেখতে দেখতে হাঁটছি। আইয়ে অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে, কিছু করার নেই। সারা এলাকা দেখো ঝলমল করছে আলোতে। কেমন লাগছে? দারুণ লাগছে, পুরো দিন করে দিয়েছে দিন। এমনি বলে চন্দননগর আলোর শহর। তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি হেলা পুকুরে। এন্ট্রিটা খুব সুন্দর, অপূর্ব সুন্দর প্যান্ডেল, চারিদিকে গাছ বানিয়েছে যেন অরিজিনাল গাছ লাগছে। এই এই হলো সোনার ঠাকুর। সত্যি কথা বলতে হেলা পুকুরের ঠাকুর থেকে দিল মাঙে মোহ হয়ে গেল। ঠাকুরকে এত সোনাদানা দিয়েছে সেনকো গোল্ড।
প্রতি বছর নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন। সেলিব্রিটি মানুষরা এখন কি করছে, হার কিনছে। বাবারে, এটা ঠাকুর দেখতে দেখতে মেকআপ শুরু করে দিয়েছে। কি দিয়ে মেকআপ করছিস? মেকআপের জিনিসটা দেখা।
এই না না, এই যে বল বল,
ইয়া, এই বলটা তো বাচ্চাদের জিনিস, তোরা নিয়ে কি করছিস?
এই টিয়াতে বাচ্চার কেউ আছে?
আচ্ছা, খুব তাড়াতাড়ি বাচ্চা হবে তাই তো?
হেভি লাগে।
বাবা হবে, তুমি বাবা হবে খুব তাড়াতাড়ি, তাই না? হেলাপুকুরের ঠাকুর দেখে আমরা হেলে গেছি, আমাদের অবস্থা খারাপ, তাই নিয়ে নিয়েছি চা, তন্দুরি চা। কিন্তু চায়ের মধ্যে পোকা পড়ে আছে,
এ কি?
কি অবস্থা দেখো, পোকা পোকা তন্দুরি চা খাচ্ছি। কেউ খেয়েছো কখনো? ম্যাওপুসি আমার ওপর রাগ করে আছে। দুষ্টু, এত কেউ ভালোবাসবে? বাসবে?
দুজন দুজনকেই ভালোবাসো।
আমাকেও বেশি ভালোবাসে না, আমি ভালোবাসি বেশি। গ্লাস ফেললেই প্রাইস, দেখো চারিদিকে প্রাইসে ভর্তি। এটা ঘুগনি খেতে খেতে দেখছে কিভাবে ফেলবে, আমিও ট্রাই নেবো। মার, ও এবার দিবা ভাই ট্রাই নিচ্ছে, মারো। বাহ, হলো না। এবার আবার ম্যাও পুসি ট্রাই নিচ্ছে, ম্যাও পুসি।
মারো বল মারো, পুষি। ও কোথায় ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে। কোনো প্রাইস তো পেলাম না, বেকার বেকার টাকাগুলো চলে গেল, কিন্তু মজা পেলাম সেই। শুধু লাইট দেখো চন্দননগরের, মাথা নষ্ট করা লাইট। এই লাগছে নিশাচরের মতো ঘুরে বেড়াচ্ছি যেন দিনের আলো। এখন চারটে বাজে, ভোর চারটে, আর ভিড় দেখো রাস্তায়, বাপ রে বাপ। ঘুরতে ঘুরতে চলে এলাম চন্দননগর স্ট্যান্ড রোডে, আর ভিড় দেখো, বাপ রে বাপ কি ভিড়। আর এরা এখানে কেনাকাটা করছে, কি গাছ কিনছে, কি গাছ জানি না। আর ম্যাপুসি দূরে দাঁড়িয়ে আছে, লোকের ভয়ে দূরে দাঁড়িয়ে আছে। সুন্দরী গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার খুব জ্বালা বন্ধু, খুব জ্বালা, কেউ পটিও না এরকম, পুরো বাস চলে যাবে। এবার ম্যাওপুসি জড়িবুটি গাছ দেখছে, কি করবে আমি বুঝতে পারছি না। জড়িবুটি গাছ কিনে কি এখন বাড়িতে পুষবে নাকি জড়িবুটি গাছ? আজকে টার্গেট নিয়েছিলাম তিরিশ চল্লিশটা ঠাকুর দেখবো, কিন্তু এখনো তিনটে ঠাকুর দেখা হয়েছে, মোটে তিনটে ঠাকুর দেখেছি এখন অবধি। দেখো ভিড় দেখো, এখন বাজে হলো চারটে তেতাল্লিশ বাজে, আর দেখো ভিড়, গিজ গিজ করছে লোক। অসাধারণ একটা মণ্ডপ, চারিদিকে সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ, চারিদিকে দেখো সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ। আর দেবী মূর্তিকে নিয়ে তো কোনো কথাই হবে না। রাজ ভাই আমরা কিন্তু তিনটে ঠাকুরই দেখলাম, এর বেশি এখন অব্দি দেখতে পাইনি।
টার্গেট ছিল দশটা দেখবো।
দশটা, আমি তিরিশটা টার্গেট রেখেছিলাম, তিরিশটা। পুরো গল্প হয়ে গেল। লেবুর লুট সঙ্গে বিস্কুট, চারিদিকে শুধু দেখো ভিড় আর ভিড়, প্যা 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 হরেন পক পক চলছে, ফ্যান বাড়াচ্ছে ফ্যান।
না দরকার নেই বাবা।
পায়েল দিয়ে হচ্ছে কি লিপস্টিক উঠে গেছিল চুমু চাটা খেয়ে, ওর জন্য লিপস্টিক পাচ্ছে আবার।
না না, খাবার দাবার না, খাবার খেয়েছি, খাবার
চুমু খেয়েছিল, চুমু চুমু খাবার খেয়েছো তাই। আর এখন আমরা সবাই বেরোবো, দোলনায় চড়বো, দোলনায়, নাগরদোল্লা।
ও মাজা ব্যথা হয়ে গেছে আমার, চুপ কর।
চলো চলো।
ব্যথা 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 ভাই রে ভাই, কি জাম কি জাম। দেখো পাদ্রি পাড়ার আগে আটকে গেছি, মিনিমাম আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, পেছনে ওরা সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা বেরোতে পারছি না, এক পা এক পা করেও এগোতে পারছি না। টোটো অটো যে পেরেছে যা পেরেছে ঢুকিয়ে দিয়েছে, সবাই মিলে একটাই সুরে এখন হরেন পক পক করছে। জ্যাম জ্যাম জ্যাম, বাপরে বাপ, এরম বাপের জন্মে ভিড় দেখিনি আমি, এই প্রথমবার দেখছি এরম ভিড় জগদ্ধাত্রী পুজোয় আবার। ও no oh no oh no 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 no, ও ঠান্ডা হাওয়া, কি শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। এই জ্যাম কাটিয়ে বেরিয়ে ভোরের আলো ফুটছে, আস্তে আস্তে আকাশে আলো লাগছে। বাউল দাদা ইয়ো ইয়ো, ভোরের আলো কিন্তু ফুটে গেছে, আমার ম্যাপুসি বোবা হয়ে গেছে, এত ঠান্ডা লেগেছে তার জন্যে আমারও অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু সেই মজা লাগছে। ওই দেখো বিসর্জনের লাইটের গেট লেগে গেছে অলরেডি, আর আমার গলাও ভেঙে গেছে। কি পিলপিল করছে লোক এখনো অবধি। এখন ভোর ছটা পনেরো বাজে, এখনো এত লোকের ভিড়। অসাধারণ এইসব লাইটের গেট, বড় বড় গাড়ি, যেগুলো দশমীর দিন দেখা যাবে, তোমাদের দেখাবো। ঠাকুর দেখলাম কম, ঘুরলাম বেশি। ও ফাইনালি স্ট্যান্ডে পৌঁছে গেছি। এ বাবা, লোক কমে না কেন, এত লোক কোথা থেকে এলো? স্ট্যান্ডে সকালবেলাটা দেখো কি সুন্দর, আর মানুষ তো এখনো গিজগিজ করছে। আমরা খাবো পাতলা রোল, এগ রোল, সব ভোকা সেটনি হয়ে আছে, আমরা শের হয়ে আছি। তো এখান থেকে সূর্য মামা উঠছে, অসাধারণ লাগছে। চলো কাছ থেকে দেখাচ্ছি। সবে সূর্য মামা উঠছে, অসাধারণ লাগছে ভিউটা, মানে না নিজের চোখে দেখলে বিশ্বাস করবে না, এতটা সুন্দর লাগছে। আমাদের রোল চলে এসছে। দিবা চিয়ার্স। সকালে খাচ্ছি রোল, পেটে কি হবে গোল গোল। কে নজর দিচ্ছে বুঝতে পারছি না, দূর থেকে কেউ নজর দিচ্ছে, সেইখানে পড়ে গেল। রোল খেয়ে হাই লেভেলে মাথার যন্ত্রণা ধরে গেছে। কি ছিল রোলে জানি না, রোদের সঙ্গে সঙ্গে টেম্পার বাড়ছে মাথার যন্ত্রণার। বাড়ি যেতে হবে, তাকানো যাচ্ছে না। কি রোদের ঝলকানি বাবা। অনেক ঘুরু ঘুরু করতে করতে চলে এলাম বাড়িতে, অবস্থা পুরো টাইট হয়ে গেছে। পুষিকে এখন বাড়ি দিতে যাবো। দেখো ঘুঁচু মুচু ম্যাও হয়ে আছে, এরা সবাই টায়ার্ড হয়ে আছে। আজকের মতো টাটা, আলবিদা, আবার দেখা হচ্ছে। হ্যাঁ।